তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে তিরাশি রানের বড় ব্যবধানে হারিয়ে রাজকীয় এক জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ দল। এই জয়ের ফলে সিরিজে সমতা ফেরালো বাংলাদেশ, সিরিজ জেতার আশাও বাঁচিয়ে রেখেছে টাইগাররা। রানগিরি ডাম্বুলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে এদিন শুরুটা ভালো হয়নি টাইগারদের। প্রথম ওভারেই সাজঘরে ফেরেন ওপেনার পারভেজ হোসেন ইমন, তিন বল খেলে ডাক মেরে বিদায়। পরের ওভারে ফিরেছেন তানজিদ হাসান তামিম, আট বলে পাঁচ রান। মাত্র সাত রানের মাথাতেই দুই উইকেট হারায় বাংলাদেশ। এরপর পরিস্থিতি সামলান লিটন দাস ও তাওহিদ হৃদয়। শুরুতে কিছুটা দেখে খেললেও পরে দুজনেই ধীরে ধীরে খোলস ছেড়ে বেরিয়ে আসেন। পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে উনচল্লিশ রান তোলে বাংলাদেশ। পাওয়ার প্লের পর রানের গতি বাড়ান লিটন ও হৃদয়। উইকেটের চারপাশে দারুণ শট খেলেন দুজনেই। তৃতীয় উইকেটে পঞ্চান্ন বলে ঊনসত্তর রানের জুটি, পঁচিশ বলে একত্রিশ রান করে ফিরেন হৃদয়। পরে মাত্র দুই বলে এক রান করে ফেরেন মিরাজ। এক প্রান্ত আগলে রাখেন লিটন দাস, তুলে নেন অসাধারণ এক ফিফটি। শামীম হোসেন স্বভাবসুলভ ব্যাটিংয়ে হাঁকান একের পর এক বাউন্ডারি। লিটনের ইনিংস থামে পঞ্চাশ বলে ছিয়াত্তর রানে। শামীম আউট হন সাতাশ বলে আটচল্লিশ রান করে। শেষ দিকে জাকের আলী করেন তিন আর সাইফুদ্দিন অপরাজিত থাকেন দুই বলে ছয় রানে। বাংলাদেশ ইনিংস শেষ করে সাত উইকেটে একশো সাতাত্তর রানে। শ্রীলঙ্কার হয়ে তিন উইকেট নেন বিনুরা ফার্নান্দো, একটি করে উইকেট পান তিকসানা ও থুসারা। জবাবে ব্যাটিংয়ে নেমে শুরুতেই ধাক্কা খায় শ্রীলঙ্কা। ফর্মে থাকা কুশাল মেন্ডিসকে রান আউট করেন শামীম। কুশাল পেরেরাকে ফিরিয়ে দেন শরীফুল ইসলাম, শূন্য রানে ফেরেন তিনি। আবিস্কা ফার্নান্ডোকেও ফিরিয়ে দেন শরীফুল, পাঁচ বলে দুই রান। পরের ওভারে অধিনায়ক আসালাঙ্কাকে আউট করেন মোহাম্মদ সাইফুদ্দিন। মাত্র তিরিশ রানের মধ্যে চার উইকেট হারায় শ্রীলঙ্কা। এক প্রান্ত আগলে রাখেন নিসাঙ্কা, তবে রান বাড়ানোর গতি ছিল না। উনত্রিশ বলে বত্রিশ রান করে তিনি আউট হন। দাসুন শানাকা করেন ষোলো বলে কুড়ি রান। শেষ পর্যন্ত মাত্র চুরানব্বই রানেই গুটিয়ে যায় শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন নেন তিন উইকেট, শরীফুল ও সাইফুদ্দিন নেন দুইটি করে উইকেট, মিরাজ ও মুস্তাফিজ পান একটি করে উইকেট। এই দারুণ জয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এখন এক এক সমতা। কলম্বোতে তৃতীয় টি টোয়েন্টি হবে সিরিজ নির্ধারণী ম্যাচ।